সকাল হলে প্রত্যেকটি মায়ের শুধু একটাই চিন্তা থাকে, আজকে জলখাবারে কি বানিয়ে দেব। তবে যদি থাকে হেলদি ও স্বাস্থ্যকর জলখাবার, তাহলে আর কোনো চিন্তাই নেই। যেমন সুস্বাদু তেমনি নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সকালের চটজলদি স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের এই জলখাবারটা বানাতে আমি এখানে সুজি নিয়েছি এক বাটি, আর এই সুজিটা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। তো এই জলখাবারটা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম মতোই সুজি নিয়েছি আমি। তো এই প্রথমে আমি সুজিটাকে এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো। এবার এই এক বাটি সুজির জন্য নিয়ে নেবো দেড় বাটি জল। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু জলটা নিতে হবে। তো এই মিক্সিং জারে ঢেলে দেবো, আরও হাফ দিয়ে দেবো আমি। এবার ঢাকনাটা লাগিয়ে সুজিটাকে এবার পেস্ট করে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আমি এই সুজিটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই সুজির পেস্টটাকে একটা গামলির মধ্যে ঢেলে নেব। এবার এই ব্যাটারের গামলিটাকে সাইডে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর, আগে থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার হাফ মতো গাজর আমি গ্রেট করে দিয়ে দেবো ব্যাটারের ওপর। আপনারা চাইলে আগে থেকে গ্রেট করে রাখতে পারেন, আমি সরাসরি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তবে পুরো ধনে পাতাটা দেবো না, হাফ দেবো আর হাফ রেখে দেবো। এখন সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো সব কিছু। খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি ব্যাটারটাকে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন, এরকম আমি পাতলা রেখেছি থিকনেসটাকে। তো এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে চলে যাব উনুনের কাছে। এখন পুরটা তৈরি করব, তাই কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করে রাখা আদা। আদাটাকে হালকা একটু ভেজে নেব। এবার আমি এই আদার মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দেবো ধনে গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাগুলোকে হালকা একটু ভেজে নেবো। প্রথমে মশলাগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, হাতে এইভাবে ম্যাশ করে দিয়ে দেবো। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এবার আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এই জলখাবারটা বানাতে কিন্তু আমি বেশি মশলাও ব্যবহার করিনি, আর তেলও কিন্তু অনেক কমই দিয়েছি আমি। আলুটাকে এইভাবে খুন্তি দিয়ে খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যাতে দানা দানা ভাবটা না থাকে। যতটা পারবেন ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এখন পুরটা কিন্তু রেডি হয়ে এসছে আর অনেকটা শুকিয়েও এসছে। দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এবার সবশেষে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বাকি যেটা রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আলুর সাথে একটু মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইটাকে আমি আবারও কিন্তু পরিষ্কার করে উনুনের মধ্যে বসিয়ে নিয়েছি। আর এবার উনুনের আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে। তো প্রথমে কড়াইতে আমি দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এবার এইভাবে একটু ঘুরিয়ে নেব। চারিদিকটা একটু তেলটাকে এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম দু ডাবো আমি দিয়ে দেবো। আবারও আমি কড়াইটা ধরে এইভাবে ব্যাটারটাকে চাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু চাড়িয়ে যাচ্ছে। এবার এইভাবে দু মিনিটের জন্য রেখে দেবো। আর মনে রাখবেন আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আর দেখুন এই রেসিপিটা কিন্তু হতে বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। দেখতেই পেলেন আপনারা। দু মিনিট পরে দেখুন ব্যাটারটা কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি আলুর একটা পুর নিয়েছি, এইরকমভাবে শেপ দিয়ে নিয়েছি। তো এটাকে আমি মাঝখানে এইভাবে দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে সাইড থেকে আস্তে আস্তে তুলবো। এইভাবে আস্তে আস্তে তুলতে হবে, একদম তাড়াহুড়ো করলে হবে না। এইভাবে এটাকে এর ওপরে দিয়ে দেবো। দেখুন এটাও এইভাবে দিয়ে দেবো এর উপরে। এই পারের মুখটাও এইভাবে দিয়ে দেবো, এই মুখটাও এইভাবে দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এখন জলখাবারটাকে দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। আর ওপরটা কত সুন্দর ডিজাইন হয়ে গেছে দেখুন। ঠিক একইভাবে আবারও একটু অল্প তেল দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও দু ডাবো ব্যাটার দিয়ে দেবো। আস্তে আস্তে এইভাবে চালিয়ে নেবো ব্যাটারটাকে। ব্যাটারটা শুকিয়ে এলে আবারও আমি এই মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুরটা, দিয়ে একইভাবে দুপাশ থেকে মুড়ে নেব। দেখুন কত তাড়াতাড়ি আবারও একটা জলখাবার আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা জলখাবার বানাতে কিন্তু দু মিনিট করে সময় লাগছে। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। টোটাল আমার এই খাবারগুলো বানাতে কিন্তু দশ থেকে বারো মিনিট মতো সময় লেগেছে। আর আমি প্রথমেই কিন্তু বলেছিলাম এই জলখাবারগুলো কিন্তু খুবই হেলদি আর খুব কম সময়ে কিন্তু লাগে জলখাবারগুলো বানাতে। সকালে যদি হাতে খুবই কম সময় থাকে তাহলে কিন্তু এমন সুস্বাদু চটজলদি জলখাবার কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবে। এই খাবার কিন্তু খেতে কারোর কোনো বাধাই থাকবে না। দেখুন এবার আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর পুরটা কত সুন্দর লাগছে দেখুন, কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, ভিডিও করতে করতে কিন্তু হঠাৎ পুরো মেঘটা চলে এসেছে আর পুরো দেখুন কালো হয়ে গেছে চারিদিকটা। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। খুব জোরে বৃষ্টিও এসেছে কিন্তু, তো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, দারুণ লাগছে কিন্তু। আমি প্রথমেই বলেছিলাম যে মানে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, সত্যি সবাই খেতে পারবে। এবার বাচ্চারা খেলে একটু ঝালটা একটু কম করে দেবেন। দারুণ লাগছে খেতে, আপনারা বাড়িতে একবার বানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচুর জোরে বৃষ্টি আসছে তো আজকের মতো থাক, টাটা, পরে দেখা হবে।